Direct action! Direct action!
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার কিছু জ্বলবে আগুন।
ভয় নাই। পিতা তোমার স্মরণে, ভয় করি না মরণে, মুজিব তোমার স্মরণে।
মুজিব তোমার স্মরণে, ভয় করি না মরণে, জয় বাংলা, জয়
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা আসবে।
এই মুহূর্তে কে কোন এলাকা থেকে দেখতেছেন লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। লাইভটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন।
ইউনূস তুই পায়ে ধর, ইউনূস তুই পায়ে ধর, ইউনূস তুই তওবা কর, আক্তার তুই তওবা কর, সার্জিস তুই তওবা কর, শেখ হাসিনা আসবে,
শেখ হাসিনার পায়ে ধর, শেখ হাসিনার পায়ে ধর, শেখ হাসিনার পায়ে ধর। বাংলাদেশ আসবে।
লাইভটি একটু সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন। লাইভটি একটু সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন।
Direct action, direct action, direct action.
action, যুবলীগের অ্যাকশন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, পিতা তোমার স্মরণে, ভয় করি না মরণে, পিতা তোমার স্মরণে, শেখ হাসিনার ভয় নাই, আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না, শেখ হাসিনার কিছু হলে গোপালগঞ্জের কিছু হলে
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভয় করি না মরণে, পিতা তোমার স্মরণে, ভয় করি না মরণে। রাজপথ ছাড়ি নাই, পাকিস্তান হবে না, আমার মাটি আমার মা। চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। ভাই আজকে আইডি উঠে গেছে আপনার, একটু হটস্পট দেওয়া যায়
ভাই? নেট চলো তো, গ্রামে প্রচুর চলো।
জয় বাংলা। আজকে আইডি উঠে গেছে ভাই, টেনশন নাই।
বাংলাদেশ স্বাধীন
গর্জা উঠুক আরেকবার, গর্জা উঠুক আরেকবার, আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। কত কে আছে ভাই?
আমার 200।
ওইটা ওই আলহামদুলিল্লাহ, ওই হবে আস্তে উঠে যাবেন। আপনি কি এই জায়গার না বাসের চাইছেন?
হ্যাঁ, বাসের তো।
আচ্ছা ঠিক আছে ভাই, মোদির সৈনিক আমি। আপনি কি গোপালগঞ্জের না?
আমি ভাঙ্গার। ভাঙ্গার।
সমস্যা নাই।
না, টেনশন না, আমার
একটু হটস্পটে কি ইম্পর্টেন্ট ভাই?
চলো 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 চলো।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি কিন্তু গোপালগঞ্জ থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করতে, যেখানে দেখতে পাচ্ছেন যে রাজপথে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা এই মুহূর্তে নেমে গেছে এবং ঢাকা এবং গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় যে রোডগুলোতে আছেন সেই রোড অবরোধের কারণে কোনো গাড়ি চলাচল করতে পারছে না। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছাত্রলীগ, যুবলীগ সব কিন্তু রাজপথে নেমে গিয়েছেন। কে কোন এলাকা থেকে দেখছেন এই মুহূর্তে লাইভটি সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা জানেন যে আজকে কিন্তু এনসিপির প্রোগ্রাম ছিল ওই গোপালগঞ্জ পৌরসভায়, সেই জায়গাটিতে কিন্তু আপনারা জানেন সকালবেলা একটি গাড়িতে হামলা করা হয়েছে এবং পরবর্তীতে কিন্তু এরা কিন্তু এই মুহূর্তে গোপালগঞ্জ এবং ঢাকা হাই রোড কিন্তু এই মুহূর্তে অবরোধ করে রেখেছেন। আমার কমেন্টগুলো দেখছেন?
ঠিক আছে,
এই মুহূর্তে কিন্তু গোপালগঞ্জ এবং যে ঢাকা হাই এক্সপ্রেস আছে সেই রোডটি কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীদের দখলে আছেন। এখানে দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু এই আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে রাজপথে নেমে গিয়েছেন। এনসিবি যেন কোনোভাবেই আজকে যেন তারা এই গোপালগঞ্জ না ঢুকতে পারে সেজন্য কিন্তু এই মুহূর্তে গোপালগঞ্জের যত নেতাকর্মী আছেন তারা কিন্তু রাজপথে নেমে গিয়েছেন এবং রাজপথে দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু নেমে গিয়েছেন। আওয়ামী লীগকে যারা ভালোবাসেন তারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রাজপথে কিন্তু নেমে গিয়েছেন। রাজপথে নেমে শুধু এই রাস্তাটি অ্যাম্বুলেন্সের জন্য খালি রাখা হয়েছে যেন অ্যাম্বুলেন্স খুব সুন্দরভাবে যাইতে আসতে পারে। তারা কিন্তু এই মধ্যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটি কিন্তু খুব সুন্দরভাবে ফাঁকা রেখেছে যেন অ্যাম্বুলেন্স যেতে পারে, কোনো কষ্ট যাতে না হয় অ্যাম্বুলেন্সের রুগী যারা আছেন তারা। এবং পুরো রাস্তায় কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোপালগঞ্জের যারা নেতাকর্মী আছেন তাদের কিন্তু দখলে নিয়ে নিয়েছেন যেন কোনোভাবেই আজকে যেন এই হাসনাত আবদুল্লাহর এনসিপির প্রোগ্রাম যাতে না করতে পারে সেই জন্য তারা কিন্তু এই মুহূর্তে গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে রাজপথে আছেন।
লাইভটি কে কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইভটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি এই মুহূর্তে সরাসরি আপনাদের গোপালগঞ্জ থেকে দেখানোর চেষ্টা করতেছি।